যেমনটি আমরা দেখছি প্রেস ক্লাবের সামনে কিন্তু মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা উপস্থিত হয়েছে তারা 5 দফা দাবি নিয়ে। আজকে আমরা দেখছি যে প্রেস ক্লাবের সামনে দুজন রোগী অসুস্থ হয়ে স্যালাইন লাগিয়ে এখানে শুয়ে আছে। এখানে আসছে 10 দিন ধরে। এই 10 দিন যাবৎ আজকে এই এখানে থাকতে থাকতে অসুস্থতা হয়ে গেছে। অসুস্থতা করে এখানেই স্যালাইন লাগানো হয়েছে। আপনারা যদি দেখাই, একজন শিক্ষক এবং একজন শিক্ষিকা, এই দুজন এখানে অসুস্থ হয়ে পড়ে আছে এবং কি তারা চাচ্ছে না যে ডাক্তার কাছে যাবে। তারপর তাদের সাথে কথা বলবো। আপনি অসুস্থ, তাও আপনি এখানে কেন আছেন?
আমি আছি আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে। আমাদের গত জানুয়ারির 28 তারিখে যে সরকার কর্তৃক ঘোষিত জাতীয়করণের ঘোষণা দিয়েছিল, সেটা বাস্তবায়নের জন্য আমরা এখানে আছি। যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমরা এখানেই থাকবো।
আপনি তো অসুস্থ, আপনি চাইলে হসপিটালে যেতে পারেন। আপনি এখানে
আমি হসপিটালে গিয়েছিলাম, কিন্তু আমি ওখানে থাকতে পারিনি, কারণ আমার এইখানে টানে আমি দেশ ছেড়ে, আমার সন্তান ছেড়ে, আমার ঘর বাড়ি সব ছেড়ে আমি এখানে এসেছি। আমি এইখান থেকে কোথাও যাবো না, আমার দাবি আদায় না করা পর্যন্ত।
কয় দফা দাবি নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন?
আমাদের 5 দফা দাবি দিয়েছে।
5 দফা কি কি দাবি নিয়ে উপস্থিত হয়েছেন বলবেন?
আমাদের দাবি হচ্ছে 28 তারিখে ঘোষণাকৃত আমাদের যে ঘোষণা করেছে যে আমাদের প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা হবে পর্যায়ক্রমে, সেটার বাস্তবায়ন করতে হবে। আমাদের প্রাইমারি স্কুলের ন্যায় প্রত্যেকটা শিক্ষককে জাতীয়করণ করতে হবে। আমাদের কি কি দাবি তো আমি তো ভুলেই গেছি, মনে করতেছি না।
আচ্ছা, আপনারা বুঝতে পারছি যে অসুস্থতার কারণে আপনি কথা বলতে পারছেন না। আপনারা কোথা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার 10 নম্বর বড় বগুড়া ইউনিয়নের বড়বাড়ি বগুড়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষিকা।
এখানে কতদিন হলো আপনারা এখানে?
10 দিন যাবত।
10 দিন।
জি।
আপনারা কি চেষ্টা করেছেন উপদেষ্টার সাথে কথা বলার জন্য?
আমরা চেষ্টা করছি। গত 18 তারিখে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে যাত্রা করেছিলাম। আমাদেরকে পুলিশ বাহিনী ব্যারিকেড দিয়েছে এবং আমাদের নেতাদের ডেকে নিয়ে গেছিল, বলছিল 2 দিন টাইম নিছিল আমাদের একটা প্রজ্ঞাপন দেওয়ার জন্য, কিন্তু কোনো আশ্বাস না পাওয়াতে আমরা আজকে আবার শিক্ষা উপদেষ্টার কার্যালয় অভিমুখে যখন রওনা করছি তখন আমাদেরকে পুলিশ ব্যারিকেড দেয় এবং ওখান থেকেই আমরা মানে হই হল্লা করতে করতে অসুস্থ হয়ে পড়ছি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যেমনটি দেখাচ্ছি যে প্রেস ক্লাবের সামনে থেকেই এভাবেই হসপিটাল থেকে চলে এসেছে তারা 5 দফা দাবি নিয়ে। আমরা যদি একটু দেখাই যে এখানে যে শিক্ষক রয়েছে, শিক্ষক বা শিক্ষিকারা এখানে উপস্থিত হয়েছে, তারা কিন্তু 5 দফা দাবি নিয়ে এখানে তারা উপস্থিত হয়েছে। তারা আজকে উপদেষ্টার সাথে কথা বলতে গিয়েছিল, তাও তারা কথা বলতে পারে নাই। আপনারা মাদ্রাসা শিক্ষক, কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল মধুপুর থেকে।
কি কি দাবি নিয়ে আপনারা এখানে উপস্থিত হয়েছেন?
আমাদের দাবি হইল ছাত্রদের মাদ্রাসা জাতীয়করণ এবং আমাদেরকে বেতন দেওয়ার কথা ছিল ও উপবৃত্তি, প্রাইমারি অনুকূলে প্রাইমারি যত সুযোগ সুবিধা আছে অনুরূপ গুলোতেও ওই একই রকমের সুযোগ সুবিধা দিতে হবে এবং জাতীয়করণ করতে হবে, এই দাবি।
কতদিন ধরে আছেন?
আমি মাদ্রাসায় 2000 সাল থেকে।
এখানে কতদিন ধরে আছেন?
এখানে আসছি আজকে 10 দিন।
10 দিন।
10 দিন যাবত এখানে অবস্থান নিচ্ছি।
আপনারা তো আজকে আমরা যেটা খবরে দেখলাম যে আপনারা উপদেষ্টার সাথে দেখা করতে গেছিলেন।
হ্যাঁ, গেছিলাম।
দেখা করছেন?
না, উপদেষ্টা দেখা দেয় নাই, সে কথা বলে নাই।
কি বলছে?
সে বলছে এতদের সঙ্গে কথা বলার মতো সুযোগ আমার, কথা বলার মতো সময় নাই,
শিক্ষকদের সাথে কথা বলার মতো সময় নাই।
সময় নাই।
দর্শক, যেমনটা দেখলেন বা শুনলেন যে এখানে এই যে একজন শিক্ষক রয়েছে, শিক্ষকের সাথে কথা বলবো। আপনারা তো আজকে গিয়েছিলেন কথা বলার জন্য ডাক্তার ইউনূসের সাথে নাকি?
মেন কথা হইলো যে আমরা 6টা দাবি নিয়ে আন্দোলন করতেছি। দীর্ঘ 40 বছর যাবৎ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষা বোর্ড থেকে মঞ্জুরি দেওয়া হয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে বই দেওয়া হয়, ছাত্রছাত্রীদের উপবৃত্তি দেওয়া হইতো, কিন্তু শিক্ষকদের কোনো বেতন ভাতা দেওয়া হইতো না। এই দেশে কোন নীতি, কোন নিয়ম, কোন আইন, এটা আমার বিশ্বের সকল মানুষের বোধগম্য হয় না। শুধু প্রশাসনে যারা বসে আছে তাদেরই বিবেক বিবেচনা নাই যে ইবতেদায়ী মাদ্রাসার সব কিছু কার্যক্রম চালু আছে, কিন্তু তাদের বেতন দেওয়া লাগবে না, এটা তাদের বোধগম্য হয় না। তাই বিধায় এই বছর 25-26 অর্থ বছরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য 723 কোটি টাকা, 37 কোটি টাকা বাজেট বরাদ্দ দেওয়া হয়। বাজেট বরাদ্দ দেওয়ার পরিপ্রেক্ষিতে মাদ্রাসা অধিদপ্তরকে এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনায়, মাদ্রাসা বোর্ডের নির্দেশনায় বোর্ড গঠন করে সরজমিনে মাদ্রাসা পরিদর্শনের নির্দেশনা দেওয়া হয়। সেই নির্দেশনার পরিপ্রেক্ষিতে যে সকল মাদ্রাসা অনুদানভুক্ত ছিল এদের বেতন ভাতা বৃদ্ধির জন্য এবং 28শে জানুয়ারি যে সরকার ঘোষণা দিয়েছে যে দেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হবে, তার পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে এমপিও দিয়ে পর্যায়ক্রমে জাতীয়করণ বাস্তবায়ন করা হবে। তারই পরিপ্রেক্ষিতে সেই মাঠ পর্যায়ে পরিদর্শন নেওয়ার পরেও অদ্যাবধি পর্যন্ত কোনো বাস্তবায়ন হয় নাই। তাই গত মাসের 14 তারিখে আমাদের নেতারা এই প্রেস ক্লাবে সমাবেশ ডাকে। সমাবেশের স্থলে শিক্ষা উপদেষ্টা তিনি এসে বলেন যে আগামী এক সপ্তাহের মধ্যেই আপনাদের কার্যক্রম বাস্তবায়ন করা হবে। এরও পরেও এক মাস অতিবাহিত হওয়ার পরেও গত 10 দিন 13 তারিখে আমাদের এক মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে 13 তারিখ থেকে আবার অবস্থান ধর্মঘট চলে।
কি কি দাবি নিয়ে আপনারা উপস্থিত হয়েছেন?
আমাদের ছয়টা দাবি। 1 নম্বর দাবি হলো 1519টি মাদ্রাসার যে যাচাই বাছাই পূর্বক যে রিপোর্ট দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতে 1090টা মাদ্রাসা শিক্ষা প্রধান উপদেষ্টা বরাবর দাখিল করা হয়েছিল। ওইখান থেকে একটা বাদ দিয়ে 1089টা মাদ্রাসার যাচাইয়ে তারা সিদ্ধান্ত নেয়। এই 1089টা মাদ্রাসার এমপিও দেওয়ার 1 নম্বর দাবি। দ্বিতীয় নম্বর দাবি হলো দেশে বাকি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অনতিবিলম্বে গেজেট আকারে অনলাইনে আবেদন, এমপিওর আবেদনের তালিকা প্রকাশ। তৃতীয় নম্বর দাবি হইল প্রাইমারি ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আলাদা দপ্তর স্থাপন। চতুর্থ নম্বর দাবি হইল প্রাইমারি ন্যায় সকল সুযোগ সুবিধা এবং ভবন নির্মাণ। 5 নম্বর, এই তো আমাদের দাবি।
5 নম্বর দাবি।
জি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
কোথা থেকে আসছেন?
শেরপুর জেলা।
দর্শক, যেমনটা আমরা জানলাম যে এখান থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে বিভিন্ন মাদ্রাসার শিক্ষকরা উপস্থিত হয়েছে। বিভিন্ন মাদ্রাসার শিক্ষকরা তারা পাঁচ দফা দাবি নিয়ে এখানে রাজপথে বসে আছে প্রেস ক্লাবের সামনে, এবং কি এখানে যারা শিক্ষক রয়েছে তারা অসুস্থ হয়ে যাচ্ছে বা অসুস্থ হয়ে গেছে, এবং অনেক শিক্ষকরা আজকে 10 দিন ধরে এখানেই এভাবেই এই রাজপথের ভিতরে পড়ে আছে। কিছু শিক্ষক শিক্ষিকারা বলছে যে এখানে যে অবস্থা, ধুলবালু খেয়ে বেঁচে আছি, এখানে যেই চিল্লাচিল্লি শব্দ, তা আমরা খুবই অসুস্থ হয়ে যাচ্ছি, অসুস্থ হয়ে গিয়েছি। আমরা কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করেছি যে দুইজন, একজন শিক্ষক, একজন শিক্ষিকা, তারা অসুস্থ হয়ে গেছে। তারা এখনো এই প্রেস ক্লাবের সামনে স্যালাইন গায়ে লাগায়া এখনো তারা এখানে শুয়ে আছে, হসপিটালে যাওয়া হয় নাই। দর্শক, আপনারা যেমনটি দেখছিলেন প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি।